যে কলেজে এখন আসছে, পড়াশোনা জানে না মনে হয়।
হ্যাঁ,
পড়া লিখে তো।
আমার তো না, আমাদের পাগল।
কে এটা? দেখতে দেখতে আমার তিন্নি মায়ের পাঁচ মাস হয়ে গেল, তাই তো কত হাসি দিচ্ছে বাবা বাবা। এইমাত্র ঘুম পাড়িয়েছিলাম, আবার এইমাত্র উঠে গেল। দেখতেই পাচ্ছ সামনে কত চুল, পেছনে আর চুল নেই। আর এই যে সারাদিন লোল লোল পড়তেই থাকে। হ্যাঁ, মিষ্টির রস টপ টপ করে পড়ে। বাবা, লজ্জা পেয়েছো, লজ্জা পেয়েছো। একটু কথা বলো, একটু কথা বলো, একটু কথা বলো। তো আজকে আমার তিন্নিমার পাঁচ মাস কমপ্লিট হবে, তার জন্য সব কিছু গোছানো হচ্ছে, এখন হচ্ছে সাজানো হবে। এই দেখো দুধ তুলে দিল, দেখতে পাচ্ছ? এই দুষ্টুমিগুলো করে সারাদিন, যে কতগুলো আমি জামা প্যান্ট পাল্টাই কোনো ঠিক ঠিকানা নেই। আবার জামাটা পাল্টাতে হবে তো পাপা, ও পাপা। তো চলো, তোমাদের দাদাভাই কেক আনতে গেল, এবার তরি গেছে টিউশনে, তরি আসবে, তারপর কেক কাটিং করা হবে। আর কেমন করে সাজানো হয় আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ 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 হ্যাঁ। তো সাদা কাপড় পাতা হয়ে গেছে, এখন এর মধ্যে সাজানো হবে। আর ওকে একটু রেডি করে নিই, রেডি করে তারপর তোমাদের বাবা, হ্যাঁ কথা বলো, কথা বলো, অনেক কথা শিখে গেছে ও, পাঁচ মাসে অনেক কথা শিখে গেছে, দুষ্টুমি শিখে গেছে, সব শিখে গেছে। না কথা বলো, কথা বলো, কথা বলবে না, কথা বলো, বলো হ্যালো আন্টিরা কেমন আছো, কথা বলো তো সবাই, বলবে না? ঠিক আছে চলো চলো ওকে রেডি করে নিই।
তো দেখো নিচে সাদা কাপড় পাতা হয়ে গেছে, তো এবার সাজানো হবে। তো যেহেতু সামনে দিওয়ালি আছে, তো ভাবলাম যে দিওয়ালির তে যা হয় আর কি, বাজি ফাটানো, প্রদীপ জ্বালানো, সেসব নিয়ে একটু ভিডিওটা করি। তো দেখো এখানে দুটো রকেট বাজি আছে, সেই বাজি দিয়ে এরকমভাবে মানে এটা সাজানো হচ্ছে আর কি। আর এই যে মাঝখানে দেখো তারাবাতিগুলো দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ? তা ওর মামি আর কি সাজিয়ে দিচ্ছে। তো দেখতে দেখতে আমার তিন্নিমা চোখের সামনে মানে মনে হয় ঝট করে বড় হয়ে যাচ্ছে, দেখতে দেখতে পাঁচ মাস হয়েও গেল। আর জানো তো গেল বছর আমার ন তারিখে, মানে আগস্ট সেপ্টেম্বরের ন তারিখে আমার এমব্রায়ো ট্রান্সফার হয়েছিল। আর আজকে হচ্ছে পাঁচ তারিখ, আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের পাঁচ তারিখ। তো অক্টোবরের পাঁচ তারিখে আজকে হলো আমার তিন্নিমার মানে পাঁচ মাস পূর্ণ হবে। আর গেল বছর আমার ছিল মাত্র এক মাস ছয় দিন, তখন আমার তিন্নিমা আমার মধ্যে ছিল। তো তখনও আমার তিন্নিমার হার্টবিটটা আসেনি, তখনও আমরা চিন্তায় ছিলাম আমার তিন্নিমা তখন তো জানতাম না যে কে আছে, যে তিন্নি মা আছে না বাবা আছে, কেউই জানতাম না। তো তখন শুধু একটাই মানে মনের মধ্যে ছিল যে যে সন্তানই থাকুক না কেন সে যেন সুস্থ থাকে, সে যেন সুস্থভাবে আমার কোলে আসে। আর এই বছর আমার তিন্নিমার পাঁচ মাস দেখতে দেখতে হয়ে গেল। আর ওই যে দিনগুলো মনে হচ্ছিল যে নটা মাস আমার কিছুতেই কাটছিল না, আর এখনের যে মাসগুলো মনে হয় নিমিষের মধ্যে কেটে যাচ্ছে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো এখানে দেখো দিওয়ালি লেখাও হয়ে গেছে। আর ক্লে দিয়ে প্রদীপ বানিয়ে নিলাম, কারণটা হচ্ছে এখানে কোনো দোকানে প্রদীপ পাওয়া যাচ্ছিল না, তার জন্য ভাবলাম যাই হোক ক্লে দিয়ে প্রদীপটা বানিয়ে নিই। তো দেখো নর্মালভাবে একটু সাজ সাজানো হলো। তো দেখতে পাচ্ছ এখানে দিওয়ালি লেখা হয়েছে, আর হচ্ছে প্রদীপ রাখা হয়েছে, আর এই যে কিছু তারাবাতি কিছু বাজি দিয়ে ওই নর্মালভাবে সাজানো হলো। আর দেখো লজেন্স দিয়ে এই যে ফাইভটা লেখা হয়েছে। আর ওখানে হচ্ছে আমার তরিমা, তরিমা বলছি সরি, আমার তিন্নিমাকে শোয়ানো হবে। আর কেক আনতে গেছে, কেকটা আনা হলেই তারপরে ভিডিওগুলো করা হবে। তো আমার তিন্নিমাটা আমাদের চোখের সামনে আস্তে আস্তে করে বড় হয়ে উঠছে। আর গেল বছর আমাদের কত টেনশান ছিল, মানে ধারণার বাইরে। তো তোমাদের সঙ্গে সব ভিডিও আস্তে আস্তে শেয়ার করব, কতটা জার্নি হয়ে জার্নি আর কি করে আমি আমার তিন্নিমাকে এই পৃথিবীতে আনলাম। তো দেখো ওর হাসিটা দেখে আমি সব যন্ত্রণা সব কিছু প্রথম দিনই ভুলে গেছি জানো তো। যখন ও আমার কোলে প্রথম আসলো না, আমার যে কি কষ্ট আমি সব কিছু ভুলে গেছিলাম। তো দেখো ওর হাসিটা যে কি তোমাদের কি বলবো, মা হয়ে হয়তো বলতে নেই। ও মানে যখন কান্না করে তখন যদি তোমরা একটু ভালো করে ওর সঙ্গে কথা বলো, কান্নার মধ্যেও হাসি দেয় জানো তো। তো দেখো আমার তিন্নিমা পুরো রেডি হয়ে গেছে। আর এটা দিয়েছে ওই যে পাকু, ওই পাকুর বাবা দিয়েছে, মানে ওর মামা দিয়েছে, দেখেছো তো। ব্লু কালারের এটা মিডি ছিল স্কার্ট আর হচ্ছে টপ। আর দেখো মাথায় ক্লিপটাও কিন্তু ব্লু কালারের পড়েছে, হাতের চুড়িগুলো সব ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর ও প্রচণ্ড পরিমাণে খুশি হয় যখন ও সাজুগুজু করে, আর ওর ভিডিও করা হলে প্রচণ্ড খুশি হয় ও। মানে যখন ভিডিও তোমরা করবে না, ও চুপচাপ একদম সুন্দর করে তাকিয়ে থাকে। ওই দেখো একটা কি সুন্দর একটা ভেনটি ব্যাগ দেখতে পাচ্ছ তো দেখো। <laughs> তো কি সুন্দর মজা করে আমরা এই যে আমার সোনামাকে সাজিয়ে দিলাম। তো এই দিনগুলো খুব সুন্দর কাটছে গো, শত কষ্ট মধ্যেও যে এই যে ওর মুখের হাসিটা যখন দেয় তখন আমি আমরা কি সব কিছু ভুলে যাই। দেখতে পাচ্ছ ঘটের মতো সুন্দর করে বসে আছে, ও বুঝতে পারছে যে ওর এখন ভিডিও করা হচ্ছে। তো যখন ভিডিও করা হয় তখন ও চুপটি করে বসেই থাকে। দেখো আমার সোনামাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো যখন এই ভিডিওগুলো করি বা দেখি তখন সেই আগের কথা মনে পড়ে জানো তো। তো দেখো বলতে বলতে তোমাদের দাদাভাই কেকটাও নিয়ে চলে এসছে, আর ফাইভ লেখা জায়গা আর ছিল না, তো কোনো রকমভাবে দেখো লিখে নিয়ে এসছে। আর প্রতিবার আবার লিখেই নিয়ে আসে ফাইভ মান্থ এরকম লিখে নিয়ে আসে আর কি। তো এবার আর জায়গা ছিল না তাই লেখা হয়নি। এই দেখো আমার তিন্নিমাকে শুইয়েও দিয়েছি। আর দেখো ওই পুতুলটাও নেবেই, ওই পুতুলটাও খুব পছন্দ করে, ওই পুতুলটা দিয়ে ও খেলে। তো দেখতে পাচ্ছ আমার সোনামাটাও চুপটি করে শুয়ে আছে।
তুমি সরে যাও দিকে।
তো আমার সোনামাকে তোমরা সবাই দুহাত ভরে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে, এইভাবেই যেন ও প্রতিটা মাস, প্রতিটা বছর, প্রতিটা দিন সুস্থভাবে কাটাতে পারে।
ওই পুতুলটা সরিয়ে দাও। পাপা তুমি পুতুল নেবে? ও সোনা পাপা, পুতুল নিতে হবে, পুতুল নিতে হবে।
তো দেখো আমার সোনামা, আমরা না প্রত্যেক দিন এরকম হাত জোর করে ওকে নমো দেওয়াই, তা ও এরকম এখন শিখে গেছে, ও মানে যখন তখন এরকম হাত জোর করে নমো দেবে, বুঝতে পারছো?
ও পুচুমুড়ি, আমার সোনা পাপাটা কোথায় রে? কোথায় সোনা পাপাটা?
তো এরকম প্রত্যেক দিন যখন ওর বাবা ঠাকুরের কাছে নমস্কার করে, আমি ওকে প্রত্যেক দিন এরকম হাত জোর করে ওকে নমস্কার দেওয়াই।
তুমি কোথায় গো?
তা ও এরকম হাত জোর করে মাথার মধ্যে এরকম ঠেকাবে।
চুড়িগুলো পড়েছে,
হুম, তো ও আস্তে আস্তে হয়তো সব কিছু শিখে যাবে।
না বাবা, না বাবা।
তো অনেক কিছু শিখে গেছে, এত ভালো লাগে দেখতে। তো কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু, দেখতে পাচ্ছ? হ্যাপিটা আর লেখা হলো না, শুধু দিওয়ালিটা লেখা হলো, কারণ হচ্ছে জায়গা শর্ট হয়ে যাচ্ছে।
হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি।
আর ও সব ঘেঁটে ফেলেছিল, একবার শুইয়েছিলাম ওই দিওয়ালি হাত দিয়ে পুরো ঘেঁটে ফেলেছিল, আবার সেটাকে ঠিক করে তারপরে শোয়ানো হলো।
তুমি সামনে বছর বলবে হ্যাপি দিওয়ালি। হ্যাঁ, হ্যাপি দিওয়ালি।
তো দেখো ও না বুঝতে পারে যে ওর এখন ফটোশ্যুট করা হচ্ছে, প্রত্যেকটা বার ও চুপটি করে শুয়ে থাকে।
থাম্বনেলে একটা এরকম ছবি তুলে দাও, হ্যাঁ, ওই ভিডিওর মধ্যে ছবি তুলে দাও। হ্যাপি দিওয়ালি।
তো তোমাদের কাছে সব কিছু শেয়ার করে রাখছি, কারণ হচ্ছে ও বড় হলে যেন ও দেখতে পারে ও কত কিউট ছিল, দেখতে পাচ্ছ?
ডাকবি না, বকা পাপা পাপা আমার সোনা মামা।
এই দেখো হাসিটা, দেখো হাসিটা, আমরা তো এই হাসিতেই আমরা শেষে যাই।
কি রে এটা?
আমার সোনামাটা যখন হাসি দেয় আমরা সব কষ্ট ভুলে যাই।
হুস
তো ওরে বাবা সোনামা, ও জানে যে এখন ফটো তোলা হচ্ছে, চুপটি করে বসে আছে।
ওই ওই ওই
আমার মনে হচ্ছে ও বসা শিখে গেছে, দেখেছো তো?
কে
মনে হচ্ছে এক মাসের মধ্যে বসা শিখে যাবে। তো এখন তো পাঁচ মাস হলো, মানে চার মাস পূর্ণ হয়ে পাঁচ মাসে আর কি পড়লো।
ট্যাং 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 কুরু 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 কুরু
সোনামা, তো দেখো আমার সোনামাটা বসে আছে। তো এইভাবেই সব ভিডিও করা হচ্ছিল।
কুরু।
তারপরে ওদিকে তরি টিউশন চলে গেছে, এখনও আসেনি।
কি রে, কে রে এটা?
তো আসলে পরে তখন কেকটা কাটিং করা হবে।
কে রে?
ও দেখো বসে বসে শুয়েও পড়লো।
আর ফটো তুলবো না গো, আর ভাল লাগছে না গো।
সবাই ভালো না বলো না, ভালো মেয়ে একটা দুষ্টু, এক নম্বরের দুষ্টু।
থাকবো না। এই দেখো, যে যে দেখো যে, এই হ্যাঁ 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 হুম, না ভালো না।
না কে মারছে রে?
তো আমার তরিমার আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর ওই জামাটা পরে না খুব গরম লাগছিল, তার জন্য একটু কান্নাকাটি করছিল, আবার কান্নার মধ্যেও হাসিও দিচ্ছিল। তো দেখো বলতে বলতে আমার তরিমা চলে এসছে, এখন দেখো কেক কাটিং হবে। তো আমাদের রাজকন্যা দেখো কত সুন্দর পাপার কোলে বসে আছে, তো দেখতে পাচ্ছ? ওর পাপাও এই দিনটার জন্য অপেক্ষা করে কবে ওর এক আবার এক মাস পূর্ণ হবে, তখন আবার কেক কাটা হবে, কোলে বসে কেক কাটবে। তো দেখো তাহলে হচ্ছে আমাদের ওর বাবার হচ্ছে দুটো রাজকন্যা। তো দেখো আমাদের ছোট্ট পরিবারের ছোট্ট সদস্য এখন কেক কাটিং করবে। তো ও তো কেক খেতে পারবে না, তো আমরাই কেকটা খাবো, তাই না? তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। মোটামুটিভাবে মানে বুঝোই তো যে ছোটো বাচ্চা নিয়ে এই টুকিটাকিভাবে এই আমাদের একটু মনের আশাগুলো ইচ্ছেগুলো পূরণ করছি। তো এরপরে আরও ভালো ভিডিও আসবে আশা করি। এরপরের যে কেক কাটিংগুলো হবে সেগুলো হয়তো আমাদের নতুন ঘরেই হবে, এটাই আর কি ইচ্ছে। দেখি দেখা যাক কতখানি কি করতে পারি। তো দেখো কেক কাটা হয়ে গেল, আর এদিকে হচ্ছে ওরা কেক খাবে, আমার তিন্নিমা তাকিয়ে তাকিয়ে দেখছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আমার তিন্নিমা, আমার তরিমাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। তো এই দেখো, দেখছো পাপাকে চলে আস।
ও তিন্নিমা, তিন্নিমা, তাই না?
তোমাকে খাইয়ে দিচ্ছে। ও বলছে হয়তো আমার।
লাস্ট কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো আমার তিন্নিমায়ের তোলা হয়েছে ওর দিদি ভাইয়ের সঙ্গে, ওর পাপার সঙ্গে। তো দেখতেই পাচ্ছ এখানে কিছু ফটোশ্যুট করা হয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো এই হাসিটা দেখার জন্য আমরা কতদিনের অপেক্ষা করেছি জানো? এক একটা দিন না আমাদের মনে হচ্ছে এক একটা দিন হচ্ছে এক একটা মাস এরকম যেত। তো অনেক কষ্ট করেছি গো ওকে পাওয়ার জন্য, প্রচুর প্রচুর কষ্ট করেছি। যে ভগবান আমাদের ওকে দিয়েছে, আমরা তার কাছে শত মানে কি বলবো কোটি কোটি প্রণাম জানিয়েও আমাদের সেই মনের আশা পূর্ণ হবে না। তো আমার বড় মার কাছে আমি যা চেয়েছি আমার বড় মা আমাকে তাই দিয়েছে। তো আমার বড় মার কাছে একটাই চাইবো এখন, যে আমার যে কাছের মানুষগুলো সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, আমার যে মেয়েদের তুমি ভালো রেখো, ওর পাপাকে তুমি ভালো রেখো, পরিবারের সবাইকে তুমি ভালো রেখো, তুমি নিজেও ভালো থেকো বড় মা। তো দেখো ওর পাপার সঙ্গে দুই রাজকন্যা ফটো তুলেছে। তো এগুলো দেখার জন্যই আমি মানে কি বলবো তোমাদের অপেক্ষায় ছিলাম যে কবে আমার এই ঘরে আরেকজন আসবে, আমাদের এত পরিবারটা পরিপূর্ণ হবে। তো টাটা। আমাদের ছোট্ট সংসারে দুই রাজকন্যাকে নিয়ে আমরা অনেক খুশি, আমাদের সংসার পুরো পরিপূর্ণ হয়ে গেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।